হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা শুনব জগৎবিখ্যাত দার্শনিক কনফুসিয়াসের কিছু সেরা বাণী। এই বাণীগুলো 2500 বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে এবং মানুষকে অনুপ্রাণিত করেছে। তো শুনে নেওয়া যাক কয়েকটি বাণী। সব কিছুরই সৌন্দর্য আছে, কিন্তু সবাই তা দেখতে পায় না। দেখার জন্য চোখের নয়, দৃষ্টির প্রয়োজন। নীরবতা হলো প্রকৃত বন্ধু, যে কখনো বিশ্বাসঘাতকতা করে না। আপনি যেখানেই যাবেন সমস্ত মন নিয়ে যান, যা করবেন তা পুরো মন দিয়ে করুন। যতক্ষণ না আপনি থামবেন ততক্ষণ আপনি কতটা ধীরে যাচ্ছেন তা বিবেচ্য নয়। যারা সুখ বা জ্ঞান চাইবে তাদের অবশ্যই পরিবর্তন করতে হবে। সুশাসিত দেশে দারিদ্র্য লজ্জার বিষয়, খারাপভাবে শাসিত দেশে সম্পদ থাকা লজ্জার বিষয়। যখন রাগ বেড়ে যায় তার পরিণতি সম্পর্কে চিন্তা করুন। যখন বুঝতে পারবেন যে লক্ষ্যে পৌঁছানো যাবে না, তখন লক্ষ্যগুলি পরিবর্তন করবেন না, নিজের রাস্তা পরিবর্তন করুন। প্রতিশোধের যাত্রা শুরু করার আগে দুটি কবর খনন করুন, এর মধ্যে একটি নিজের। সাফল্য আগে থেকে প্রস্তুতির ওপরে নির্ভর করে এবং এই ধরনের প্রস্তুতি ছাড়া ব্যর্থতা নিশ্চিত। আমাদের সবচেয়ে বড় গৌরব জীবনে কখনোই না পড়ে যাওয়া নয়, কিন্তু যতবারই আমরা পড়ে যাই ততবার উঠে দাঁড়ানোর মধ্যে। নিজেকে সম্মান করুন, তাহলেই অন্যরা আপনাকে সম্মান করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।